গাইস, আজকে এসেছি বেলডাঙ্গা স্টেশনে, যেখানে টোটো ভাইরা থাকে, যারা টোটো চালায়, টোটো চালক ভাইরা থাকে। তো সেখানে আমি তিনখানা ছোট ছোট কোশ্চেন করব। সেই কোশ্চেনের মধ্যে যদি দুটো কোশ্চেনের উত্তর সঠিক দিতে পারে তো একটা গিফট দেবো। তো দেখা যাক, ফার্স্ট কে আপনি বলবেন?
হ্যাঁ, বলুন।
বলেন, আপনার নাম কি?
আমার নাম জামশেদ খান।
জামশেদ খান। আমি কিছু ইসলামিক কোশ্চেন করব, তার তিনটে যে মধ্যে তিনটে কোশ্চেন করব, তার মধ্যে দুটো উত্তর দিতে হবে। দুটো উত্তর দিলে একটা গিফট দেবো, ঠিক আছে? আচ্ছা, জুম্মার নামাজের ফরজ নামাজ কয় রাকাত?
2 রাকাত।
এটা সঠিক হয়েছে উত্তর। কুরআনের মধ্যে সবচেয়ে ছোট সূরা কোনটা?
ছোট সূরা? ইন্না আতাইনা।
আমি বলবো ইন্না আতাইনা। ওর নাম জানা আছে কি?
না, নামটা জানি না আরবিতে।
মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, ওটা নামটা বলতে পারেনি।
আরবিতে নামটা বলতে পারছি না।
হ্যাঁ, ঠিক আছে। এবার একটু বড়, একটু বড়।
বলুন।
কুরআন আর হাদিস, কুরআন আর হাদিস এর মধ্যে ফারাক কি?
কোরআন আলাদা হবে।
আলাদা হবে কি আলাদা হবে?
কোরআনের ব্যাখ্যা সবই আলাদা হবে।
কিসের কি, মানে কে কোরআনের সাথে হাদিসের ফারাকটা কোন কোন জায়গাতে, মেন ফারাকটা কোন জায়গায়?
মেন ফারাক কোরআনের পরীক্ষা আলাদা হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনি তাও দুটো পেরেছেন, তার জন্য একটা পুরস্কার আপনি পাবেন। ঠিক আছে, দাও একটা। আচ্ছা, তো তিনখানা কোশ্চেন করেছিলাম, তার মধ্যে দুটো সঠিক পেরেছে, তার জন্য এটা আপনার থাকলো।
তাহলে পারেন তো।
হ্যাঁ, আর আমার যে ফেসবুক, ওয়ালাইকুম আসসালাম, ভালো লাগলো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গিফট, হ্যাঁ, খোলার দরকার নাই, ভালো খারাপ যাই হোক, এটা একটা গিফট। আর আমার ফেসবুক প্রোফাইল আছে, সেখানে পারলে ফলো করে দেবেন, যাতে আমি এই ধরনের আরো কুইজ নিয়ে আসতে পারি।
অবশ্যই, অবশ্যই।
আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে Vlogger Nazibur. কি নাম?
নাজিবুর।
হ্যাঁ, Vlogger Nazibur.
Vlogger Nazibur.
ঠিক আছে, এবার কে আছে? চাচা, এসো। আচ্ছা আচ্ছা, তো আপনার নাম বলেন।
আমার নাম আজিজুল শেখ।
তো আর একটা চাচাকে পেয়েছি আমি এখানে, আমার চাচা হয়। এখানে গেমের কাছে কোনো চাচা ভাইপো নাই, ঠিক আছে? যদি পারো তাহলে পাবা, না পারলে কিন্তু কিছু পাবা না। ওকে, তিনটের মধ্যে দুটো বলতে হবে। ওকে, নামাজে কোন সূরা পড়া বাধ্যতামূলক, পড়তেই হবে?
ওয়াল ফাতিহা সূরা।
হ্যাঁ,
ওয়াল ফাতিহা সূরা।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। এর আগের যে দর্শক ছিল তাকে আমি জিজ্ঞেস করেছি কোরআন ও হাদিসের মধ্যে ফারাক কি?
কোরআন আর হাদিসের মধ্যে ফারাক হচ্ছে, কোরআন থেকে হাদিস রিসার্চ করে যে বায়ানগুলা করা হয় সেগুলা মানুষের মধ্যে পরিচালনা করা যায়। কোরআন থেকে হাদিস তৈরি।
হলো না গো, উত্তর সঠিক হয়নি। আচ্ছা, হ্যাঁ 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 বলতে পারবা?
বলতে পারবে না?
হ্যাঁ বলো দেখে, এ ভাই বলবে।
ওটা হবে কোরআন হবে আল্লাহর বাণী আর হাদিস হবে নবীর বাণী।
একদম সঠিক, একদম সঠিক, একদম সঠিক। কোরআন হচ্ছে আল্লাহর বাণী আর হাদিস হচ্ছে নবীজি যেটা করেছেন এবং বলেছেন সেইটা।
নবীর বাণী।
একদম ভাইকে একটা গিফট দেওয়া হবে, দাও একটা গিফট দাও, ছোট গিফটের কোনো ছোট বড় নাই, ঠিক আছে? আমার দ্বারা যতটুকু হয়েছে আমি ততটুকু করেছি। ওকে, খুশি তো? আচ্ছা, তো এটা হয়নি তোমার, আর একটা চান্স আছে, ঠিক আছে?
ঠিক আছে।
আর একটা চান্স আছে, একটা ছোট্ট কোশ্চেন করব। আচ্ছা, নামাজে সিজদায় গিয়ে কি বলতে হয়?
নামাজে সেজদায় যে সুবহানা রাব্বিয়াল আলা তিনবার বলতে হয়।
একদম সঠিক উত্তর হয়েছে। তো এই ধরনের আমি চাই এই ধরনের কোশ্চেন হোক, আর ইসলামী যে কুইজ এবং জ্ঞান সেগুলা মানুষের মধ্যে আরো আরো ভাবে ছড়াক। তো এই ধরনের কোশ্চেন করব, আসবো আমি প্রায় এখানে, আপনারা একটু মোটামুটি শিখবেন, জিনিসটা আমাদের জানা জরুরি। আর এসব শর্ট শর্ট কোশ্চেনগুলা, শর্ট শর্ট জ্ঞানগুলা আমাদেরকে অবশ্য অবশ্যই জানতে হবে, তাই না? জানলে কি হবে, ভবিষ্যৎ আমাদের ভালো হবে, পরকালের ক্ষেত্রেও ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চাচাকে গিফটটা দিয়ে দেবো, দিয়ে আজকে এখানে শেষ করব।
ও চাচা কটা বললো?
আমার চাচাও দুটো বলেছে, এটা দিলাম। হ্যাঁ, ভালো লাগলো?
অবশ্যই ভালো লাগলো। তুমি আসবা, আবার আমাদেরকে প্রশ্ন করবো আমরা, যথেষ্ট উত্তর দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
একটু তালি মেরে দিন। আচ্ছা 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 আচ্ছা, এবার সামনের দিন আরো একটু নতুন কিছু করার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই একটু আমার ফেসবুক প্রোফাইল যেটা আছে Vlogger Nazibur, সেটাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমরা পারি। মানে এই তো আমার এখন কোনো টাকা পয়সা ঢুকে না ফেসবুক থেকে, যাই করি নিজের ব্যক্তিগত পয়সা থেকে করি, যাতে মানুষের মনের মধ্যে একটা ইসলামী ভাব, হ্যাঁ, ছড়িয়ে যাক, মানুষ ইসলামী জ্ঞানগুলো আরো জানতে পারে। কিছু কিছু কোশ্চেন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরে বাবা বড় হলে বাবা আমরা যাবো তো বড় হওয়ার।
এখান থেকে ঠিক আছে, ঠিক আছে, এইটুকুই চাই, দোয়া।
আমরা লাইক করবো।